একদিন পৃথিবীতে অনেক এলিয়েন চলে আসে। এরপর তারা মানুষদের ঘরবাড়ি দখল করে নেয়। এলিয়েনগুলো পৃথিবী ছাড়বে কিনা এটা জানার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা একটা স্পেসশিপের মধ্যে বুভ নামের কিছু এলিয়েনদের দেখতে পাই। এই এলিয়েনগুলোর ফিলিংসের পরিবর্তনে রং পাল্টে যেত। এরা টেকনোলজিতে মানুষদের থেকে অনেক উন্নত হলেও খুবই ভীতু প্রকৃতির ছিল। এখানে আমরা ও নামের একটা বুফকে দেখতে পাই, যে বাকিদের থেকে একটু আলাদা হওয়ায় কেউ তাকে পছন্দ করতো না। এরপর বুফদের লিডার ক্যাপ্টেন স্মিক সকলকে জানায় আবারও তারা নিজেদের শত্রু গর্গের হাত থেকে পালিয়ে আসতে সফল হয়েছে। ক্যাপ্টেন স্মিক পৃথিবীর ছবি দেখিয়ে বলে, আমরা লুকানোর জন্য আবার একটা প্ল্যানেট খুঁজে পেয়েছি। মজার ব্যাপার হচ্ছে এখানে থাকা প্রাণীরা খুবই বোকা। এরপর এলিয়েনগুলো পৃথিবীতে এসে নিজেদের টেকনোলজির সাহায্যে সব মানুষকে একটা জায়গায় পাঠিয়ে দেয় আর মানুষদের ঘর বাড়িতে থাকতে শুরু করে। ও নতুন প্ল্যানেটে আসার জন্য এমনিতেই খুবই এক্সাইটেড ছিল, এই জন্য সন্ধ্যাবেলায় বাড়িতে একটা welcome party রাখে আর এতে নিজের প্রতিবেশীদের ইনভাইট করে। সন্ধ্যা হওয়ার আগেই ও ভালোভাবে ঘরের ডেকোরেশন করে। এরপর আমরা টিপ নামের একটা মেয়েকে দেখতে পাই, যে কিছু ভুলের জন্য নিজের বাড়িতেই রয়ে গিয়েছিল। টিপ মনে করে এই এলিয়েনগুলো তাদের প্ল্যানেটে আক্রমণ করে দিয়েছে, কারণ তার মাকেও এই এলিয়েনরা তুলে নিয়ে চলে গিয়েছিল। টিপ চুপি চুপি একটা গাড়ি নিয়ে নিজের মাকে খুঁজতে বের হয়। এদিকে ও খুবই দুঃখী ছিল, কারণ তার পার্টিতে কেউই আসেনি। বেলকনি থেকে ও একজন অফিসের কাইলকে দেখতে পায়, যাকে ও নিজের বন্ধু মনে করত। তবে কাইলের কাছে গেলেও সেও পার্টিতে আসতে চায় না। এরপরে ও তাকে পার্টিতে আসার জন্য ঠিকানা সেন্ড করে দেয়, তবে ভুলবশত এটা পুরো গ্যালাক্সিতে সেন্ড হয়ে যায়। এটা দেখে কাইল ওর ওপর খুবই রেগে যায়, কারণ এতে গর্গ তাদের ঠিকানা জেনে যাবে। কাইল তাকে অ্যারেস্ট করতে চাইলে ও নিজের প্রাণ বাঁচিয়ে আন্টার্কটিকাতে যাবার সিদ্ধান্ত নেয়। তবে শীঘ্রই সিস্টেম থেকে তার ড্রোনের অ্যাক্সেস বন্ধ করে দেওয়া হয়। আশেপাশে একটা শপ দেখতে পেয়ে ও তার ভিতরে ঢুকে পড়ে। চারিদিকে সবাই ওকে খুঁজতে শুরু করে। টিপ এটা দেখে ভাবে এলিয়েনগুলো হয়তো তাকেই খুঁজছে, এই জন্য ভয় পেয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট করে ফেলে। এরপর টিপও সেই শপের মধ্যে প্রবেশ করে যার মধ্যে ও ছিল। একটা সময় দুজনেরই একে অপরের সাথে দেখা হয়। ভয় পেয়ে টিপ ওকে একটা ফ্রিজের মধ্যে বন্ধ করে দেয়। অনেক বলার পরেও টিপ ওকে মুক্ত করে না। এলিয়েনগুলো চলে যাওয়ার পর টিপ নিজেও এখান থেকে যেতে পারে না, কারণ অ্যাক্সিডেন্টে তার গাড়ি খারাপ হয়ে গিয়েছিল। ও জানায় এই কাজে সে তাকে সাহায্য করতে পারবে। কোনো উপায় না পেয়ে টিপকে তাকে মুক্ত করতে হয়। এতক্ষণে ক্যাপ্টেন স্মিক ওয়ের কাণ্ড কারখানা জেনে গিয়েছিল। প্রথমে সে মেসেজের মাধ্যমে সমস্ত বুবদের জানায় ওয়ের ভুল ঠিক করা হয়েছে, তাদের এই প্ল্যানেট ছাড়তে হবে না। কিন্তু আসলে তারা এখনো কিছুই করতে পারেনি, শুধু শুধু জনগণকে টুপি পরাচ্ছিল। ক্যাপ্টেন কোনো উপায় বার করার জন্য বড় মাথাওয়ালা বুবদের ডেকে পাঠায়। তারা পরামর্শ দেয় ওয়ের অ্যাকাউন্ট হ্যাক করে মেসেজটা ক্যান্সেল করা যেতে পারে। এরপর ওয়ের অ্যাকাউন্টে পাসওয়ার্ড টাইপ করা হয়। আসলে সকল বুবদের পাসওয়ার্ড পাসওয়ার্ডই ছিল, তবে এতে ওয়ের অ্যাকাউন্ট খোলে না, কারণ সে কিছু ইউনিক পাসওয়ার্ড রেখেছিল। ক্যাপ্টেন স্মিক ওয়ের মেসেজটা চেক করে আর এটা থেকে তারা কাইলের সন্ধান পেয়ে যায়। এরপর ক্যাপ্টেন কাইলকেই ওকে ধরে আনার দায়িত্ব দেয়। এদিকে ও টিপের গাড়িটাকে এমন মডিফাই করে দিয়েছিল যে এখন সেটা উড়তেও পারত।
যাবার সময় টিপ ওকে নিজের সাথে নিয়ে যেতে চায় না, কারণ তার ভয় হচ্ছিল ও একটা এলিয়েন হওয়ায় তাকে ধরিয়ে দেবে। এরপর এখানে এলিয়েনগুলো চলে এলে ও টিপকে বলে সে জানে তার মা কোথায় আছে। এ কথা শুনে টিপ তাকে সাথে নিয়ে নেয়। ও এর প্ল্যান ছিল যেভাবেই হোক আন্টার্কটিকায় যাওয়া, এই জন্য চুপি চুপি গাড়ির লোকেশন চেঞ্জ করে দেয়। তবে জোরে আওয়াজের জন্য ও ধরা পড়ে যায়। বাহানা দিয়ে ও বলে টাইপিং মিস্টেক হয়ে গেছে। এরপর ও জানায় প্যারিসে তাদের হেডকোয়ার্টারে সব ইনফরমেশন আছে, এখন তাদের সেখানেই যেতে হবে। যেতে যেতে ও টিপকে তাদের এখানে আসার কারণ জানায়। একবার তাদের শত্রু গর্গের সাথে ক্যাপ্টেন স্মিকের মিটিং হয়েছিল, তখন ভয় পেয়ে ক্যাপ্টেন স্মিক সেখান থেকে পালিয়ে আসে আর আসার সময় নিজের সাথে একটা দামি পাথরও নিয়ে আসে, যেটা তার লাঠিতে লাগানো রয়েছে। টিপ বুঝতে পারে ক্যাপ্টেন স্মিক একজন ভীতু আর বোকা এলিয়েন। সকল বুবরা তাকে অন্ধের মতো অনুসরণ করে। এতক্ষণে কাইলও ওকে ধরার কাজ শুরু করে দিয়েছিল। একটা সিসিটিভি দেখে কাইল ওয়ের লোকেশন জেনে যায়। এরপর আগে ওয়ার টিপ কিছু ড্রোন দেখতে পায়। তখন তাদের থেকে বাঁচার জন্য তারা একটা জায়গায় লুকিয়ে পড়ে। ড্রোনগুলোর চলে যাওয়ার পর তারা একটা জায়গায় থামে। টিপ একটা ওয়াশরুমে ফ্রেশ হতে যায়। এই সুযোগে ওখান থেকে পালানোর কথা ভাবে। তখনই কাইল এখানে চলে আসে। ওয়ের পাসওয়ার্ড পেলেই মোটামুটি কাজ হয়ে যেত, তবে তার এটা বলার আগে টিপ এসে তার উপর আক্রমণ করে দেয়। এরপর ওয়ের রং পরিবর্তনের জন্য টিপ বুঝে ফেলে ও কি করতে যাচ্ছিল। টিপ টেপ দিয়ে ওকে গাড়ির সাথে আটকে আবার নিজেদের জার্নি শুরু করে। এদিকে ক্যাপ্টেন স্মিথ খুবই চিন্তিত ছিল, তার পৃথিবী অনেক ভালো লেগেছে, এই জন্য এখান থেকে যেতে চায় না। গর্গের কাছে মেসেজটা পৌঁছাতে আর মাত্র কুড়ি মিনিট বাকি ছিল। এই সময় এখানে কাইল ফিরে আসে আর মিথ্যা করে বলে পাসওয়ার্ড জানার আগেই সে ওকে মেরে ফেলেছে। একথা শুনে ক্যাপ্টেন কাইলকে মারতে শুরু করে। যেতে যেতে একসময় ওর তিন নম্বর পেয়ে যায়। তখন সে টিপকে অপেক্ষা করতে বলে পাশে থাকা সমুদ্রে লাফ দিয়ে দেয়। অনেকটা সময় পর ও ফিরে আসে। টিপ তাকে বলে এভাবে বাচ্চাদের একা ছেড়ে যেতে নেই। টিপের কথা ও বুঝতে পারে না। টিপ ওকে নিজের মায়ের কথা বলে আর জানায় কিভাবে একজন মা তাদের বাচ্চাদের দেখাশোনা করে, তাদের খেয়াল রাখে। ও জানায় তাদের কোনো মা নেই, ছোটবেলায় বুবদের ওভেনের মধ্যে রাখা হয়। টিপের কথা শুনে ও বুঝতে পারে মানুষদের জীবনে মা কতটা ইম্পর্টেন্ট। এদিকে হেডকোয়ার্টারে ক্যাপ্টেন মেসেজটাকে এখনও আটকাতে পারেনি। কাইলের পরামর্শ নিয়ে তারা অন্যান্য পাসওয়ার্ড দিয়ে ওর অ্যাকাউন্ট খোলার চেষ্টা করে। ক্যাপ্টেন সকলকে সাবধান করে বলে আমরা সফল না হলে গর্গ আমাদের খুঁজে পেয়ে গেলে চিবিয়ে খেয়ে ফেলবে। এতক্ষণে ও আর টিপও প্যারিসে চলে আসে। এলিয়েনরা ওকে যাতে চিনতে না পারে এই জন্য টিপ তার ভেষ বদলে দিতে চায়। তবে একটা কালির ফোঁটা দিতেই ও খুবই এক্সাইটেড হয়ে যায় আর মনে করে এবারে তাকে কেউই চিনতে পারবে না। আর সত্যিই কোনো বুব তাকে চিনতে পারে না। হেডকোয়ার্টারের মধ্যে এসে ও দেখে বাকিরা এখনও মেসেজটাকে আটকাতে পারেনি। ও তাড়াতাড়ি সার্ভারের মধ্যে ঢুকে একদম শেষ সময়ে মেসেজটা ডিলিট করে দেয়। এরপর ও সিস্টেমের ডাটা থেকে খুঁজে টিপের মায়ের লোকেশন বার করে, যে এখন অস্ট্রেলিয়াতে ছিল। টিপ এর জন্য ওকে thanks জানায়। বাইরে আসতেই সমস্ত পুলিশরা ওকে ঘিরে ফেলে। ক্যাপ্টেন স্মিক জানায় তারা তো ভেষ বদলানোর পরেও সিস্টেম তাকে চিনতে পেরে গেছে। ও নিজের ভুল ঠিক করে দিলেও ক্যাপ্টেন কোনো কথা না শুনে ও এর আগের করা ভুলগুলোর কথা মনে করিয়ে দেয়। এর সাথেই বলে সে ভবিষ্যতেও ভুল করতে পারে। টিপ ওকে বাঁচানোর জন্য বুবদের গ্র্যাভিটি কন্ট্রোল ডিভাইসটাকে উল্টো করে দেয়, যে কারণে হেডকোয়ার্টারটি নিচের দিকে যেতে শুরু করে। চারিদিকে হইচই শুরু হয়ে যায়। এই সুযোগে টিপ ওকে নিয়ে এখান থেকে পালিয়ে যায়। ক্যাপ্টেনের বলা কথাগুলোর জন্য ওর খুবই খারাপ লাগছিল।
ও বলে, আমি চাই না আমাকে শেষ করে দেওয়া হোক, তবে ক্যাপ্টেনের কথাও ঠিক, হতে পারে আমি আবার ভুল করব। টিপ ওকে সান্ত্বনা দিয়ে বলে, কেউই পারফেক্ট হয় না, আমরা সকলেই ভুল করি। এতদিন টিপের সাথে থেকে ও বুঝতে পারে মানুষদের ব্যাপারে ক্যাপ্টেনের বলা সব কথাই ভুল ছিল। ও টিপকে তার মায়ের থেকে আলাদা করার জন্য সরি বলে। এরপর দুজনে আবার নিজেদের যাত্রা শুরু করে। যেতে যেতে টিপ ওকে জানায় নিজের মায়ের সাথে অন্য শহরে এসে সবকিছু গুছিয়ে নেওয়া তার জন্য সহজ ছিল না। অন্য শহর থেকে হওয়ার জন্য স্কুলে কেউ তার বন্ধু হয়নি। ও টিপের ফিলিংসটা বুঝতে পারছিল, কারণ বাকি বউরাও তার সাথে এমনটাই করত। ধীরে ধীরে দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। পরের দিন টিপ আর ও আশেপাশে অনেক বুবদের দেখতে পেয়ে মনে করে বাকিরা তাদের খুঁজে পেয়ে গেছে, কিন্তু আসল ব্যাপার হলো গর্গ যে কোনোভাবে এখানকার লোকেশন পেয়ে গেছে। এই সময় গর্গের কিছু ড্রোন পৃথিবীতে চলে আসে। ও আক্রমণ করে একটা ড্রোন নষ্ট করে দেয়, তবে অন্য একটা ড্রোনের আক্রমণে তাদেরও গাড়ির ফিউল ট্যাঙ্ক নষ্ট হয়ে যায়। এরপর কিছুটা দূরে তারা গর্গের ক্র্যাশ হওয়া ড্রোনটিকে খুঁজে পায়। ও খুবই ভয় পাচ্ছিল, কারণ বুবদের মতে কোনো কাজের সাকসেসের রেট পঞ্চাশ পার্সেন্টের কম হলে তারা হার মেনে নেয়। টিপ জোর করে তাকে ড্রোনটির কাছে নিয়ে আসে। তখন ও সেটার মধ্যে থেকে পাওয়ার সোর্স বের করে নেয়। এই সুপার চিপ বুবদের টেকনোলজির থেকেও অনেক বেশি অ্যাডভান্স ছিল। চিপটি ব্যবহার করে তারা অনেক দ্রুত অস্ট্রেলিয়াতে চলে আসে। এখন সকল বুব পৃথিবী ছেড়ে পালিয়ে যাচ্ছিল, কারণ যে কোনো মুহূর্তে গর্গ এখানে চলে আসতে পারে। ও টিপকে নিজের মাকে খোঁজা বাদ দিয়ে আগে নিজের প্রাণ বাঁচাতে বলে, কিন্তু টিপ নিজের মাকে ছাড়া যেতে রাজি হয় না। বাধ্য হয়ে ও একাই এখান থেকে চলে যায়। মহাকাশে গর্গ প্রায় বুবদের স্পেসশিপটাকে ধরেই ফেলেছিল। সাহস করে ও আগে এসে শিপের পাওয়ার সোর্সে গর্গের সুপার চিপটাকে লাগিয়ে দেয়। এতে স্পেসশিপটি অনেক দ্রুত গর্গের নাগালের বাইরে চলে যায়। ওয়ের এই বাহাদুরি দেখে সমস্ত বুবরা তাকেই নিজেদের নতুন ক্যাপ্টেন বানিয়ে নেয়। ক্যাপ্টেন স্মিক এর প্রতিবাদ করলে কাইল ওয়ের সমর্থনে কথা বলে। এর সাথেই কাইল ওয়ের কাছে ক্ষমা চায় আগে তার বন্ধু না হওয়ার জন্য। এরপর মানুষদের ব্যাপারে ও সুন্দর একটা স্পিচ দেয় আর বলে, মানুষরা আমাদের থেকে টেকনোলজিতে উন্নত না হলেও তাদের মধ্যে একটা দামি জিনিস আছে, যেটা হলো সম্পর্ক। সকলেই ওয়ের স্পিচ শুনে অনেক ইমোশনাল হয়ে যায়। এরপর নতুন ক্যাপ্টেনের জন্য একটা পার্টি রাখা হয়। এর মধ্যে সকলে আনন্দ করলেও ওয়ের শুধু টিপের কথাই মনে পড়ছিল। এদিকে অনেক খোঁজার পরেও নিজের মাকে খুঁজে না পেয়ে টিপ এক জায়গায় বসে কান্না করতে শুরু করে। এই সময় ও আবারও পৃথিবীতে ফিরে চলে আসে আর টিপকে তার মাকে খুঁজে পেতে সাহায্য করে। একটা সময় ও গর্গের পাথরটিকে দেখে খুবই আশ্চর্য হয়ে যায়। গর্গ পৃথিবীর আশেপাশে থাকায় আবার পৃথিবীতে ফিরে আসে। ও টিপ আর তার মাকে একটা গাড়িতে বন্ধ করে দূরে পাঠিয়ে দেয়। এরপর একাই গর্গের স্পেসশিপের সামনে চলে আসে। অনেক ছোট হওয়ার জন্য প্রথমে গর্গ ওকে দেখতে পায় না। তখন টিপ একটা আয়নার সাহায্যে গর্গকে ওকে খুঁজে পেতে সাহায্য করে। ওয়ের হাতে পাথরটিকে দেখে গর্গ স্পেসশিপটি থামানোর চেষ্টা করে। স্পেসশিপটি অনেক দ্রুত আগিয়ে আসছিল। তার নিচে চাপা পড়ার আগে ও পাথরটিকে বাইরের দিকে ছুড়ে দেয়। ও এর জন্য টিপ কান্না করতে শুরু করে। তবে স্পেসশিপটি পিছিয়ে নিলে দেখা যায় ওর কিছুই হয়নি। ওকে জীবিত দেখে টিপ অনেক খুশি হয়ে যায়। গর্গ নিজের স্পেসশিপ থেকে বেরিয়ে আসে ও তার দিকে পাথরটি এগিয়ে দেয়। এখানে গর্গের আসল চেহারা রিভিল হয়। আসলে সে বুবদের থেকেও ছোট ছিল।
পাথরটিকে নিয়ে গর্গ নিজের প্ল্যানেটে ফিরে চলে যায়। এই পাথরটার মধ্যে গর্গের স্পিসিস ছিল। দুই মাস কেটে যায়। এখন সমস্ত বুভরা মানুষদের সাথেই মিলেমিশে থাকে। ও ফাইনালি একটা welcome party রাখে, যার মধ্যে সে পুরো ইউনিভার্সের জীবদের ইনভাইট করে এবং এইভাবে একটা হ্যাপি এন্ডিংয়ের সাথে সিনেমা এইখানে শেষ হয়ে যায়।